নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আম্মা বা'দ। সাপ্তাহিক প্রশ্নোত্তর লাইভ পর্বে আপনাদের সকলকে আমন্ত্রণ এবং শুভেচ্ছা, অভিনন্দন। আল্লাহ তাআলা আমাদের এই মজলিসকে কবুল করেন। আমাদের পূর্বে কিছু ভাই প্রশ্ন করেছিলেন, যাদের আওয়াজ করতে না কোনো, যে ক্রিকেট খেলা জায়েজ কি না জায়েজ। খুব সুন্দর একটি প্রশ্ন আব্দুর রাজ্জাক ভাই করেছেন যে ক্রিকেট খেলা এটা জায়েজ কিনা। তো ভাই আব্দুর রাজ্জাক ভাই, ক্রিকেট খেলা আসলে শারীরিক বিনোদনের জন্য বা শারীরিক কসরতের জন্য যদি ক্রিকেট খেলা হয়, এটা কোনো আনুষ্ঠানিকতা এবং এর জন্য কোনো আয়োজন না হয়, ঘরোয়াভাবে যে হঠাৎ মনে চাইলো সেটা খেললো এবং তার দ্বারা নামাজের এবং আল্লাহর বিধিনিষেধের কোনো বাধা যদি তার ভিতরে না আসে, তার যদি কোনো নামাজে ব্যাঘাত না হয় বা আল্লাহর ফরজ কোনো হুকুম লঙ্ঘন, শরীয়তের পর্দার খেলাফ এমন যদি কোনো বিষয় না পাওয়া যায়, সেই ক্ষেত্রে এটা জায়েজ হবে। তবে বর্তমানে যেভাবে টুর্নামেন্ট আকারে এবং বিশাল পরিবেশ নিয়ে এবং লাখ কোটি টাকা খরচ করে যেভাবে টিমগুলো হচ্ছে বা বিভিন্ন আন্তর্জাতিক মানের খেলাগুলো হচ্ছে, এই এতভাবে যে ক্রিকেট খেলার আয়োজন ইত্যাদি, এভাবে এটাকে জায়েজ হওয়ার সুরত বলা যায় না। হ্যাঁ, 2 4 5 জন মিলে মনে চাইলো 1 ঘন্টা 2 ঘন্টা খেললো, যার দ্বারা নামাজের কোনো ব্যাঘাত ঘটলো না, শারীরিক কোনো কসরত হলো, একটু পরিশ্রম হলো, ব্যায়াম হলো, এই দৃষ্টিকোণ থেকে বিনোদন হিসাবে ক্রিকেট খেলা জায়েজ হতে পারে। সেটা যদি বাজি না হয়, সেটা যদি কোনো টাকার অঙ্ক না থাকে তার ভিতরে এবং মনোমালিন্য না হয়, নামাজের ব্যাঘাত না হয়, পর্দার ব্যাঘাত না হয়, এমন ক্ষেত্রে জায়েজ হবে, নতুবা না।